দর্শক বোম্বাই দেখেন, বোম্বাই তো সচরাচর বহুত দেখছেন আপনারা বা আছে আপনাদের কাছে। দেখেন কি চমৎকার কোয়ালিটির জুটি নিয়ে আছে। ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি মাশাআল্লাহ। আর গিয়ার ঠোঁট এবং চোখ দুটারই কিন্তু লাল গিয়ারের, দেখতে পারতেছেন চোখের গিয়ারটা এবং ঠোঁট লাল গিয়ার।
সেম।
দর্শক সিলভার কালারের বিশাল বিগ সাইজের ভিতরে সিলভার কালারের আমরা এক জোড়া সিরাজি কবুতর দেখতে পারতাছি। লাহোরের থেকে কোনো অংশে কম না, একদম লাহোরি গেটাবের। আর মামার জায়গায় অন্য যে কেউ হলে এটা লাহোরি বলতো, তবে এটা হচ্ছে একটা সিলভার কালারের সিরাজি কবুতর, লাল টকটকা গিয়ার, দুইটা কবুতরেরই। আমি একটু করে আরেকটু কমায় রাখিয়া
আচ্ছা ঠিক আছে, একেবারে 1500 টাকা, 1500 টাকা
একদম থাকবে ফাইনাল মাত্র 1500 টাকা। দর্শক মাত্র 1500 টাকা আপনারা এই রেড কালার কিন্তু গলা কষতেছে, ফুল স্প্রিংয়ে আছে, এই যে দেখতে পারতেছেন।
ফুল স্প্রিং।
সামনে হচ্ছে মাদিটা, পিছনে হচ্ছে নর, চমৎকার স্প্রিং করতেছে দেখতে পাচ্ছেন। এটারে কি কি গ্রিবাস বলে মামা?
এগুলো এটা সবুজ গলা কষা গিরিবাস, হ্যাঁ ফুল স্প্রিং।
সবুজ গলা কষা গ্রিবাস বলে, ফুল স্প্রিং এর। আচ্ছা
এগুলো দাম যা তা অনেক দাম, কিন্তু এত দাম আমি দিব না।
আচ্ছা আচ্ছা দর্শক আমরা আরো একটা চমৎকার কবুতর দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কি গড়া নাকি মামা?
একবার রানিং ডিম বাচ্চা করা কবুতর। গররা মাকড়া চোখের নয়টা নয়টা করে পাক সাদা আছে, দম সবটি সব সাদা আছে, ফ্রেশ আছে।
আচ্ছা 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 মাকড়া চোখের এক জোড়া আপনারা নিতে পারেন। মাশাআল্লাহ প্রত্যেকটা কবুতরই কোয়ালিটি সম্পূর্ণ।
এই যে গিরিজেল জোড়া খাওয়ার জন্য পাশেরটা ডাকতেছে না, ও জোড়া খাওয়ার জন্যই করতেছে।
জি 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 দেখেন একটা গররার মাদি, একটা গ্রিজেল রেসারের মাদি, একটা সবজি রেসারের মাদি, তিন তিনটা মাদি, সবগুলার দামই একদম হাতের নাগালে আছে। আশা করি আপনারা এই চমৎকার মাদিগুলো সংগ্রহ করে নেবেন।
তিনজনে যদি এই তিনটা যদি কেউ নেয় একসাথে।
জি জি আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্মানিত দর্শক, মামা আমার মামা ভাগ্না সম্পর্ক মিতা, আমিও মানিক আর মামাও মানিক, নাম হচ্ছে মানিক। তো অনেকে চিনেন, হয়তো অনলাইনে কেউ চিনেন না, অনলাইনে হলো একদম নতুন একটা মুখ, মানে এই প্রথম, তাই না মামা?
অনলাইনে প্রথম কিন্তু
এই প্রথম অনলাইনে আসলো আপনাদের মাঝে। আর খুব সুন্দর সুন্দর অল্প টাকার ভিতরে কোয়ালিটি সম্পূর্ণ কিছু কবুতর নিয়ে আসছে। ভিডিওটা না দেখলে বুঝবেন না, ভিডিওটা দেখতে হবে কষ্ট করে, পুরো ভিডিওটা দেখবেন এবং পুরো ভিডিওতেই ভালো ভালো মানে কিছু কিছু কবুতর আছে যেগুলা কিনা হোলসেলে পাইকারি দামের চেয়ে কম দামে দেওয়ার চেষ্টা করছে মামা। তো আশা করি আমার দর্শকরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বারটা, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মামা ঠিকানা, মোবাইল নাম্বারটা?
Narsinghpur, Ashulia, Savar, Dhaka.
আচ্ছা,
01741 01741482867,
এই নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, বিকাশ এগুলো সব কিছু করা আছে, সব কিছু করা আছে।
সব কিছু আছে।
তো পুরো ভিডিওটা দর্শক দেখবেন, আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কোথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
যদি কেউ আইসা নেয় খামার থেকে, তার জন্য আগে 100 টাকা ছাড়,
আচ্ছা আচ্ছা, আইসা নিলা যা রেট বলা আছে, এমনিতেই কিন্তু রেট অনেক কম দেওয়া হয়েছে, তারপর আরও কম রাখা যাবে।
তার 100 টাকা ছাড় কম রাখা যাবে যদি আসে,
আর জি জি, আর সারা বাংলাদেশে ডেলিভারি ইনশাল্লাহ সম্ভব।
ডেলিভারি সম্ভব। ঢাকার ভিতরে 400, ঢাকার ভিতরে 200, ঢাকার বাইরে 300।
আচ্ছা, তো যেটা যেখানে যেরকম লাগে ওইটাই দিয়ে সংগ্রহ করে নেবেন। তো মামা মূল ভিডিওতে যাচ্ছি তাহলে, ঠিক আছে? মাশাআল্লাহ দর্শক, শুরুতে আমরা দেখতে পাচ্ছি অসাধারণ সুন্দর একজোড়া রেড কালারের সিরাজি কবুতর আছে এখানে। ডান পাশে যেটা আছে মামা এটা কি মাদি, বাম পাশেটা হচ্ছে নর।
এটা মাদি নর, হ্যাঁ
আচ্ছা, যেহেতু একদম নতুন ভিডিও, একদম শুরুতেই বলতেছি আমার সম্মানিত দর্শকদের,
হ্যাঁ,
একদম কম দাম থাকবে আজকে এবং ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারেন।
একবার কম দাম থাকবো, নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, আর যার ভিডিও করতেছি আমরা সম্পর্ক করলাম মামা বাইকনার নাম আবার দুজনের একই, মানিক মানে মিতা আমার। তো যাই হোক দর্শক, এই জোড়াটা আপনারা চমৎকার নিতে পারেন। বয়স হচ্ছে রানিং, ডিম বাচ্চা করা।
হ্যাঁ,
ছোট ছোট করে দামটা বলবেন।
1800 টাকা।
1800 টাকা। একদম শুরুতে, যেহেতু নতুন ভিডিও, একদম শুরুতেই ছোট করে আরেকটু কমায় রাখা,
আচ্ছা ঠিক আছে, একেবারে 1500 টাকা, 1500 টাকা।
একদম থাকবে ফাইনাল মাত্র 1500 টাকা। দর্শক, মাত্র 1500 টাকা আপনারা এই রেড কালারের সিরাজি কবুতর পাচ্ছেন। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। যেই দামটা এখন পাচ্ছেন আপনারা, এটা কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল এই রেটে বিক্রি হয় না, আরও বেশি দামে বিক্রি হয়। তো মামা কিন্তু আপনাদেরকে একদম কম দামে দিচ্ছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। এবং সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ম্যাকপাই কবুতর ইয়েলো কালারের ভিতরে খুবই অ্যাক্টিভ দেখতে পারতেছেন। আর বিশেষ করে মার্কিং কিন্তু চমৎকার মার্কিং আছে। এই সামনে এখন নর দেখতেছেন, পিছনেটা হচ্ছে মাদি। এটার বয়স কেমন মামা?
এটা দুইবার বাচ্চা করছে,
দুইবার বাচ্চা করছে, একদম রানিং কবুতর, ডিম বাচ্চা করা একটা জোড়া।
একবার রানিং পেয়ার,
কোনো দর্শক চাইলে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। দুইটা সাইডই আমি ঘুরে দেখালাম, দেখেন মার্কিং আছে কিন্তু Fresh marking.
একবার ফ্রেশ। হ্যাঁ, 2500 টাকা।
দাম চাচ্ছেন কত মামা? 2500 টাকা। বেচা বিক্রি একদম ছোট করে চাইবেন আমার দর্শকের উদ্দেশ্যে,
আচ্ছা, আজকে ফার্স্ট ভিডিওর জন্য এটা একদম 1600 টাকা, একদম 1600 টাকা, 1600 টাকা।
একদম থাকবে মাত্র 1600 টাকা। দর্শক, মাত্র 1600 টাকায় কিন্তু আপনারা এই চমৎকার ড্যানিশ তো না, ম্যাকপাইয়ের জোড়াটা পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। ইনশাআল্লাহ দর্শক, সিলভার কালারের বিশাল বিগ সাইজের ভিতরে সিলভার কালারের আমরা এক জোড়া সিরাজি কবুতর দেখতে পারতাছি। লাহোরের থেকে কোনো অংশে কম না, একদম লাহোরি গেটাবের। আর মামার জায়গায় অন্য যে কেউ হইলে এটা লাহোরি বলতো, তবে এটা হচ্ছে একটা সিলভার কালারের সিরাজি কবুতর, লাল টকটকা গিয়ার, দুইটা কবুতরেরই। আমি একটু যদি জুম করে দেখাই, এ হচ্ছে মাদির ফেসটা আপনারা দেখতে পারতেছেন লাল গিয়ারের, এবং এই পাশে হচ্ছে নটটা, দুইটারই কিন্তু লাল গিয়ার আপনারা দেখতে পারতেছেন। এটার বয়স কেমন চলতেছে মামা? ডিম বাচ্চা করছে?
এটা হ্যাঁ, এটা ডিম বাচ্চা করছে দুইবার।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার। দেখেন সাইজটা মাশাআল্লাহ অনেক বড়, আবার ডিমে আছে না
হ্যাঁ, রানিং পেয়ার, আবার ডিম আছে। হ্যাঁ, ঠিক 5 থেকে 7 দিনের ভিতরে ডিম দিয়ে দিব।
ইনশাআল্লাহ। তো দামটা ছোট করে চান আমার দর্শকের কাছে, কয় টাকা রাখবেন?
এটার দাম তো চাইতেছি 2800 টাকা।
2800 টাকা। বেচা বিক্রি ছোট করে বলে দেন তো আমার দর্শক যেন নিতে পারে,
এটা প্রথম ভিডিও হিসাবে এরা একবারে 2000 টাকা, একদম ফাইনাল, ডেলিভারি চার্জ সহ ফ্রি,
একদম ফাইনাল। আচ্ছা, এটা 2000 টাকা, আবার ডেলিভারি চার্জও লাগবে না। যদি কোনো দর্শক যদি চান এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন ডেলিভারি চার্জ ছাড়া।
ফ্রি।
এবং এটার সাথে যদি অন্য আরও দুই এক পেয়ার সাথে নেন, সেটার ক্ষেত্রেও কিন্তু আর ডেলিভারি লাগতেছে না, কারণ এক মালের সাথে আপনারা ডেলিভারি ফ্রিতে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, দেওয়া যায়।
তো আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র 2000 টাকায় এই চমৎকার লাল গিয়ারের লাহোরি, সরি লাহোরি তো না, সিরাজির জোড়াটা আপনাদেরকে দিচ্ছে।
দর্শক, আমরা এক পেয়ার শর্ট ফেস কবুতর দেখতে পারতাছি, একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে দেখতে পারতাছেন। এটা রানিং জোড়া মামা।
হ্যাঁ, একবার রানিং পেয়ার।
ডান পাশে হচ্ছে নর, বাম পাশে হচ্ছে মাদি, রানিং একটা জোড়া।
হ্যাঁ,
চোখগুলা দেখেন কত বড় বড়, আর সিঙ্গারা মাথা যেটা বলে ওই কবুতর এটা। দাম চাচ্ছেন কত এই রানিং জোড়াটা ছোট করে মামা?
1800 টাকা।
যেহেতু নতুন ভিডিও চলতেছে আজকে, হ্যাঁ যে এটার দাম কিন্তু 1800 আরো বেশি আছে।
সেই জন্য এটাতে দাম অনেক আছে, সেই জন্য কমাই দিচ্ছি 1800 টাকা।
তো মামু কিন্তু কম দামে দর্শক আপনাদেরকে দিচ্ছে 1800 টাকা।
হ্যাঁ,
আর একটু কিছু কম রাখা যায় মামা?
যান যান, আমি নতুন ভিডিও হিসাবে আমি 1500 টাকা দিলাম।
1500 টাকা, মাত্র 1500 টাকায় আপনারা এই ব্ল্যাক শর্ট ফেসের জোড়াটা পাচ্ছেন, তাও আবার একটা রানিং জোড়া। হাতের ডানে দেখতেছেন নর, বামে হচ্ছে মাদি। আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা, হ্যাঁ আশা করি দর্শক আপনারা সংগ্রহ করেন।
এটা 10-12 দিনে ডিম দিয়ে দিব।
মাত্র 1500 টাকায় কিন্তু এই চমৎকার পেয়ারটা পাচ্ছেন আপনারা। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা এক পেয়ার কালারিং গোল্লা বা দেশি গোল্লা কবুতর, অনেকে আবার এটা রাজগোল্লা বলে, মানে বিভিন্ন নামে ডাকে এই কবুতরটারে।
রাসগোল্লা না টাকা হয়, কিন্তু এটা দেশি কবুতর,
এটা হচ্ছে দেশি কালারিং গোল্লা বলে যেটা। মাশাআল্লাহ, মার্কিং দুটা কবুতরের সুন্দর আর দেখতেও অসাধারণ, আর সাইজটা বড়, যে অনেক অনেক বড় সাইজ।
খুব ভালো। হ্যাঁ, অমু বসে আছে, ডিম দিয়ে দিব কয়েকদিনের ভিতরে।
ডান পাশে হচ্ছে মাদি, বাম পাশে হচ্ছে নর, দুইটার মার্কিং দেখেন চমৎকার মার্কিং।
নর, হ্যাঁ,
তো মামা এই যে রানিং জোড়াটা ছোট করে দামটা চান আমার দর্শকের কাছে,
রানিং জোড়াটা তো 1700 টাকা চাওয়া দাম আমার,
বেচা বিক্রি একদম ছোট করে, যেহেতু প্রথম ভিডিও, জি
একদম প্রথম ভিডিও হিসাবে একদম 1300 টাকা অফার।
একদম মাত্র 1300 টাকা।
হ্যাঁ,
মার্কিংটা দেখেন দর্শক, কালারিং গোল্লা, অনেকে রাজগোল্লা বলে, এগুলা কিন্তু 2000-2500 টাকা রেট দেয়।
একবারে চোখ
তো মামা কিন্তু একদম নতুন ভিডিও দিচ্ছে আর দামটা রাখতেছে আপনাদের হাতের নাগালে, মোটামুটি পাইকারি দামে দিচ্ছে আজকে। তো মাত্র
1300 টাকা
1300 টাকা, মাত্র 1300 টাকায় এই জোড়াটা আপনাদেরকে দিচ্ছে রানিং একটা পেয়ার। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক বোম্বাই দেখেন, বোম্বাই তো সচরাচর বহুত দেখছেন আপনারা বা আছে আপনাদের কাছে। দেখেন কি চমৎকার কোয়ালিটির জুটি নিয়ে আছে। ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি মাশাআল্লাহ। আর গিয়ার, ঠোঁট এবং চোখ দুটারই কিন্তু লাল গিয়ারের, দেখতে পারতেছেন চোখের গিয়ারটা এবং ঠোঁট লাল গিয়ারের।
সেম,
এই মাদি দেখাইলাম, এই হচ্ছে নর। আর জুটি দেখেন মাশাআল্লাহ, চমৎকার জুটি, জি গোলাপ জুটি যেটা বলে।
একবারে গোলাপ জুটি,
তো এটার বয়স কেমন চলতেছে মামা?
অরিজিনাল মার্কেট।
এই
এটা এখন ফার্স্ট ডিম দিব।
প্রথমবার ডিম দিবে না
হ্যাঁ, 20 দিন, 20 দিন লাগবো না, 20 দিন আগে কবুতর ডিম পাইবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো দর্শক একদম ইয়াং একটা কবুতর প্রথমবার ডিম দিবে, মানে আপনারা দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন এই চমৎকার জোড়াটা থেকে। মামা ছোট করে দামটা দিবেন।
মামা জোড়াটা আমার চাওয়া দাম 2700 টাকা, আমি প্রথম ভিডিও যখন দিতেছি সেই জন্যে একবার অফার একদম 1500 টাকা, কোনো দামাদামি চলবে না, একদম 1500 টাকা, কোনো দামাদামি চলবে না।
জি কি বললেন মামা? মাত্র 1500, মাত্র 1500 টাকা। দর্শক দেখেন একদম কিন্তু হোলসেল মানে পাইকারি দামে দিচ্ছে আজকে, প্রথম ভিডিওতে কিন্তু ধামাকা অফার দিচ্ছে মামা। মাত্র 1500 টাকা আপনাদেরকে এই চমৎকার পেয়ারটা দিচ্ছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। জুটি দেখেন মাশাআল্লাহ, একদম গোলাপ জুটির
আমার কবুতর কালেকশন হইলে আমি ভালো ভালো কবুতর আরো কম দামে দিব।
ইনশাআল্লাহ। আর প্রত্যেকটা কবুতর কিন্তু চকচক জকজকা কবুতর, কোনো কাটা ফাটা নাই, এরকম কিন্তু চমৎকার কবুতরগুলো।
আর আমার প্রত্যেকটা জোড়া একবার পেয়ার, এক colour, same to same.
G Same to same. আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র 1500 টাকায় কিন্তু আপনারা এই চমৎকার পেয়ারটা পাচ্ছেন।
আজকে ভিডিও ফার্স্ট ভিডিওর জন্য।
দর্শক আমরা দেখতেছি এখানে আছে এক জোড়া হোমা কবুতর, তো বাগদাদি হোমা, ড্যানিশ যে লাল গিয়ার থাকে মাশাআল্লাহ মোটামুটি সেই ড্যানিশের মতোই লাল গিয়ারের।
বাগদাদি হোমা, একবারে লাল পট্টি।
একটু জুম করে দিয়ে দেখাই। এখন দেখতেছি আমরা মাদিটা, তাই না?
হ্যাঁ মাদিটা এটা, ওটা নর।
আর এই যে পাশে হচ্ছে নর, দুইটা কবুতরের গিয়ার দেখেন আপনারা।
হ্যাঁ
বাগদাদি হোমা লাল টকটকা গিয়ারের।
বাগদাদি হোমা,
বয়স কেমন চলতেছে এই জোড়াটার?
এটা এখনো ডিম দেয় নাই, ফার্স্ট ডিম দিব।
এখনো ডিম দেয় নাই, প্রথমবার ডিম বাচ্চা করবে এই জোড়াটা।
হ্যাঁ এটা 9 পরে আছে।
9 ফেদার বয়সে আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
নর্মাদি শতভাগ গ্যারান্টি আছে।
হ্যাঁ 100 গ্যারান্টি।
কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা নিতে পারেন। মামা ছোট করে দাম দিয়ে আমার দর্শকের উদ্দেশ্যে
1500 টাকা
1500 টাকা। একদম কত রাখবেন মামা? আর একটু কমায় টমায় মাত্র 1000।
একদম, প্রথম ভিডিও হিসাবে একদম 1000 টাকা, কোনো দামাদামি চলবে না।
কি বলে দেখেন, লাল টকটকা ড্যানিশের মতন গিয়ার, এই চমৎকার জোড়াটা মাত্র 1000 টাকায় দিচ্ছে।
হ্যাঁ শুধু প্রথম ভিডিওর জন্য। এটা 2500 টাকা 3000 টাকা দাম আছে এটা।
আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন মাত্র 1000 টাকায়। দর্শক আমরা আরো একটা চমৎকার কবুতর দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কি গড়া নাকি মামা?
গররা মাকড়া চোখের 9টা 9টা করে পাক সাদা আছে, দম সবটি সব সাদা আছে, ফ্রেশ আছে।
আচ্ছা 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 আচ্ছা, মাকড়া চোখের এক জোড়া গররা কবুতর, পাকগুলা নয়টা নয়টা আছে না?
হ্যাঁ 9টা 9টা ফ্রেশ, লোক 9টা সব সাদা।
আর দম যা আছে সব সাদা, একদম অরিজিনাল এক জোড়া গররা। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে নিতে পারেন। বয়সটা কেমন চলতেছে মামা এই জোড়াটার?
এটা দু একবার বাচ্চা করছে।
মানে দুই একবার বাচ্চা করছে, রানিং একটা জোড়া।
হ্যাঁ রানিং জোড়া।
আমার দর্শকের কাছে ছোট করে দামটা বলবেন ভাই, আমার দর্শক যেন নিতে পারে।
এটা গড়াটার দাম চাইতেছি আমি 1800 টাকা।
1800 টাকা। বাচ্চা বিক্রি মামা
বেচা নাকি প্রথম ভিডিও হিসাবে একদম 1200 টাকা, একদম 1200 টাকা।
একদম মাত্র 1200 টাকায় আপনারা এই চমৎকার মাকড়া চোখের গররাটা পাচ্ছেন। রানিং কবুতর ডিম বাচ্চা করা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্যাডটা।
চারটা চোখে মাকড়া।
হ্যাঁ, চারটা দুনো পাশেই মাকড়া।
হ্যাঁ দুটো পাশে মাকড়া।
জি, তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা আবার এক জোড়া সিরাজি কবুতর দেখতে পারতেছি এখানে। সামনে এই যে নর ডাকতেছে, পিছনে হচ্ছে মাদি। এটা কি ডিম বাচ্চা করছে মামা?
একবার ডিম বাচ্চা করা।
একদম ডিম বাচ্চা করা রানিং জোড়া
হ্যাঁ রানিং পেয়ার, আবার 15 দিনের আগে ডিম পাবো গ্যারান্টি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো আমার সম্মানিত দর্শক আপনারা চাইলে এই চমৎকার সিরাজির জোড়াটা নিতে পারেন। আমি মাদিটা একটু ঘুরে দেখাই, নর তো ঘুরা ঘুরা ডাকতেই আছে। এই যে মাদিটার মার্কিংও দেখেন, চমৎকার মার্কিং আছে। তো এই জোড়াটা মামা ছোট করে দামটা বলবেন আমার দর্শক যেন নিতে।
হ্যাঁ মামা, জোড়াটা তো দাম চাওয়া দাম আমার 2500 টাকা, কিন্তু প্রথম ভিডিও হিসাবে এটার একদম অফার, কোনো দামাদামি চলবে না, একবারে 1400 টাকা।
জি, মাত্র 1400 টাকা।
হ্যাঁ
দেখেন দর্শক কি কবুতর দিচ্ছে মাত্র 1400 টাকায়। আপনারা ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাত্র 1400 টাকায় আপনারা এই চমৎকার পেয়ারটা পাচ্ছেন, ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া।
ডিম বাচ্চা রানিং পেয়ার।
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র 1400 টাকা। ভিডিও স্ক্রিনে আমরা এখন দেখতেছি রেসার মামা, গ্রিজেল কালার, দুইটাই তো আবার মারামারি করতেছে।
হ্যাঁ গ্রিজেল কালার, দুইটা মারামারি করতেছে ঠিক আছে, কিন্তু এর দুইটা এখনো রানিং হয় নাই, 6 পরে আছে।
আচ্ছা আচ্ছা, 6 ফেদার বয়সে আছে।
এনে একটা মাদি শিওর আছে।
আচ্ছা আচ্ছা, 6 ফেদার কেবল বয়স, এখনও ইয়াং কবুতর।
হ্যাঁ
কোনো দর্শক চাইলে এগুলো হচ্ছে হোয়াইট গ্রিজেল বলে না?
হ্যাঁ হোয়াইট গ্রিজেল অনেক।
আচ্ছা, রেসার কবুতর।
হ্যাঁ রেসার,
আচ্ছা, যেহেতু 6 ফেদার এখনও রানিং অ্যাডাল্ট হয় নাই, দামটা ছোটো করে চাইবেন আমার দর্শক যেন নিতে পারে।
এটা দাম অনেক, কিন্তু আমি প্রথম ভিডিও হিসেবে একবার 1000 টাকা দিয়ে দিলাম।
একদম থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা। এটার দাম 2000-2500 টাকা আছে।
একদম থাকবে মাত্র 1000 টাকা। আপনারা এই ইয়াং রেসারের জোড়া নিতে পারেন। নর্মালি ঠিক আছে মামা?
হ্যাঁ, নর্মালি 100% ঠিক আছে।
আচ্ছা, তো দর্শক গররা মুখী কবুতর, মুখী কবুতর আমরা দেখতে পারতেছি।
মুখী, হ্যাঁ,
এখানে ব্ল্যাক একটা জোড়া আছে, ডান, হ্যাঁ ফুল স্প্রিং।
ফুল স্প্রিং,
ডানে হচ্ছে নটটা, বামে হচ্ছে মাদিটা।
নর বামে মাদি। হ্যাঁ,
স্প্রিং তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। বয়স কেমন চলতেছে মামা জোড়াটার?
এটা 9 পর, এটা 20 দিন 25 দিনে ডিম পেয়ে যাবে গ্যারান্টি।
এটা এক মানে একদম নতুন কবুতর, প্রথমবার ডিম বাচ্চা করব, 9 ফেদার বয়সের।
হ্যাঁ, কালারটা দেখেন, মার্কিংটা দেখেন।
জি, একুরেট মার্কিং আছে মাথায় যে মার্কিংটা, আবার দুইটাই চমৎকার স্প্রিং করতেছে।
আর হ্যাঁ, আর মুখী যদি কষাই না হয় তাহলে ওটা কিসের মুখী?
হ্যাঁ জি জি, একদম চমৎকার কষতেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকদিন ডিম বাচ্চা নিতে পারবেন, ইয়াং কবুতর।
হ্যাঁ হ্যাঁ, একবার ইয়াং।
দামটা একটু কমে টমে একদম ছোট করে বলে দিবেন।
দামটা 2000 টাকা। আচ্ছা ঠিক আছে, প্রথম ভিডিও হিসাবে একদম 1200 টাকা, কোনো দামাদামি চলবো না।
একদম থাকবে মাত্র 1200 টাকা।
1200 টাকা। হ্যাঁ
মাত্র 1200 টাকা দর্শক আপনারা এই মুখির জোড়াটা পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন মাত্র 1200 টাকায়।
হ্যাঁ, মাত্র 1200 টাকা।
মানে দর্শক ব্ল্যাক চেকার বা মাক্সি কালার বলে যেটা, এক জোড়া রেসার কবুতর এখানে আছে।
মাক্সি, হ্যাঁ হ্যাঁ
ডানে হচ্ছে মাদিটা, বামে হচ্ছে নটটা।
হ্যাঁ,
এটার বয়স কেমন চলতেছে? ডিম বাচ্চা করছে কিনা?
এটা হ্যাঁ ডিম বাচ্চা করছে, চারবার করছে, একবার রানিং পেয়ার, আবার ডিমে আছে।
ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া। জি, তো এই যে জোড়াটা আমরা দেখতেছি, এটার দামটা ছোট করে চাইবেন মামা।
এটা চাইলে তো চামো 2500 টাকা, নিলে একদম 1400 টাকা।
জি, একদম থাকবে মাত্র 1400 টাকা।
হ্যাঁ, কোনো দামাদামি চলবো না।
মাত্র 1400 টাকা দর্শক আপনারা এই চমৎকার রেসারের জোড়াটা পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এবং রেসার যেহেতু একটু ফেসটা দেখানোর চেষ্টা করি, আমি দুইটা কবুতরই দেখানোর চেষ্টা করি নর্মাদের।
চোখ দেখেন, ফেস দেখেন, ডিমের জন্য ঠুকরাইতেছে।
জি, তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার রেসারের জোড়াটা সংগ্রহ করে নেবেন একদম 1400 টাকা ফাইনাল।
হ্যাঁ, ফাইনাল।
দর্শক এখানে আরও এক জোড়া রেসার আমরা দেখতে পারতেছি, সবজি রেসার।
হ্যাঁ
কালারটা দেখেন দুইটার একদম লাইট কালারের ভিতরে আছে। সামনেরটা হচ্ছে মাদি, পিছনে যেটা আছে ওটা হচ্ছে নর।
হ্যাঁ, নর।
আর এটা ডিম বাচ্চা করছে,
এটা ডিম বাচ্চা করে না, ফার্স্ট করবে, এটা 10 পরে আছে।
এটা প্রথমবার ডিম বাচ্চা করব আর 10 ফেদার চলতেছে।
হ্যাঁ,
তো দর্শক দীর্ঘদিন আল্লাহর মধ্যে আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন এই ধরনের নতুন কবুতর থেকে। এই সামনে দেখতেছেন মাদি, পিছনে হচ্ছে নর। ভালো লাগলে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দামটা ছোট করে চাইবেন মামা,
দামটা এবারকার বলা বলি বলুন না, এটা একদম একদম 1300 টাকা প্রথম ভিডিও হিসাবে।
একদম। জি, একদম থাকবে মাত্র 1300 টাকা।
হ্যাঁ,
মাত্র 1300 টাকায় আপনারা এই চমৎকার রেসারের জোড়াটা পাচ্ছেন। 9 ফেদার 10 ফেদার বয়সের একদম ইয়াং একটা জোড়া, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা পাবেন আপনারা এই জোড়াটা থেকে। আশা করি সংগ্রহ করে নেবেন। মাত্র 1300 টাকায় মামা পেয়ারটা দিচ্ছে। দর্শক খুব সুন্দর এক জোড়া গ্রিবাস কবুতর আমরা দেখতে পাচ্ছি, তা আবার চমৎকার কিন্তু গলা কষতেছে, ফুল স্প্রিংয়ে আছে।
ফুল স্প্রিং।
এই যে দেখতে পারতেছেন, সামনে হচ্ছে মাদিটা, পিছনে হচ্ছে নর, চমৎকার স্প্রিং করতেছে দেখতে পাচ্ছেন। এটারে কি কি গ্রিবাস বলে মামা?
এগুলো এটা সবুজ গলা কষা গিরিবাস।
সবুজ গলা কষা গ্রিবাস বলে, ফুল স্প্রিং এর।
হ্যাঁ, ফুল স্প্রিং।
আচ্ছা
এগুলো দাম যা তা অনেক দাম, কিন্তু এত দাম আমি দিব না।
আচ্ছা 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 আচ্ছা, তো এর দাম যা আছে তার থেকে অনেক কম রাখবেন, এই তো?
একবার রানিং ডিম বাচ্চা করা কবুতর। হ্যাঁ, প্রথম ভিডিও হিসাবে আমি কম রাখবো।
আচ্ছা আচ্ছা, এই চমৎকার এই যে গিরিবাজের জোড়াটা ছোট করে দাম চাইবেন আমার দর্শকের কাছে
এটা দাম ছোট করে চাইতেছি, এটা একদম 1100 টাকা।
মাত্র 1100 টাকা, মাত্র একদম 1100 টাকা আপনারা এই চমৎকার গলা কষা সবুজ গলার গিরিবাসের জোড়াটা পাচ্ছেন, তাও আবার ফুল স্প্রিংয়ে আছে, রানিং একটা জোড়া।
হ্যাঁ একদম 1100 টাকা। দাম আরো অনেক প্রথম। হ্যাঁ
আশা করি দর্শক এই যে কবুতরগুলো দিচ্ছে, এরকম কবুতর কোয়ালিটি সম্পূর্ণ কবুতর এত কম দামে আর কোথাও পাবেন না।
ওই যে প্রথম ভিডিও হিসাবে
একদম জি জি, একদম হোলসেলে পাইকারি দামে আপনারা পাচ্ছেন কবুতরগুলো।
মাদি ডিমে আছে, এই 3 দিন 4 দিন লাগবো হাইস্ট।
আচ্ছা আচ্ছা, তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা সিঙ্গেল কিছু কবুতর আপনাদেরকে দেখাবো। এখন দেখাচ্ছি একটা গররা সিঙ্গেল, সিঙ্গেল এক পিস গররা আছে, চুইটাল, এবং পায়ে আবার একটা রিং ট্যাগ পরানো আছে, ছাপ চোখের না, ছাপ চোখের এই নয়টা নয়টা পাক সাদা আছে।
হ্যাঁ সাত চোখের একবারে। হ্যাঁ 9টা 9টা পাক আছে। হ্যাঁ
গররার একটা সিঙ্গেল মাদি বললেন, সিঙ্গেল একটা মাদি।
মাদি,
মাদির দাম চাচ্ছেন কত?
মাদিটার দাম চাইতেছি 1200 টাকা, বেচে একদম 800 টাকা।
বেচা বিক্রি একদম মাত্র 800 টাকা আপনারা এই গররার মাদিটা পাবেন। আর সাথে আরো কিছু সিঙ্গেল কবুতর আছে, একটু দেখিয়ে দিই আপনাদের।
এই যে গিরিজের একটা মাদি আছে, হ্যাঁ নগদ জোড়া রানিং পেয়ার।
এটা হচ্ছে গ্রিজেল রেসার, একটা রানিং একটা সিঙ্গেল মাদি, রানিং সিঙ্গেল মাদি।
হ্যাঁ সিঙ্গেল মাদি
আমি একটু মাদিটার যদি চোখ দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ একদম আগুন চোখ যেটা বলে, লাল টকটকা দেখতে পারতেছেন।
অরিজিনাল।
এই মাদিটা সিঙ্গেল কত চাচ্ছেন?
এই মাদিটার দাম অনেক, ঠিক আছে, আমি 2000-2500 টাকার দাম বিক্রি করতে পারবো।
জি,
এটা একদম 1000 টাকা প্রথম ভিডিও হিসাবে।
মাত্র 1000 টাকা আপনারা এই সিঙ্গেল মাদিটা গ্রিজেল কালার, আফসান গ্রিজেল কালারের রেসারের মাদিটা পাচ্ছেন।
হ্যাঁ ওই যে জোড়া খাওয়ার জন্য ই করতেছে
জি জি, অস্থির। তো চাইলে আপনারা এই চমৎকার মাদিটা সংগ্রহ করে নিতে পারেন। আরও একটা সিঙ্গেল কবুতর আছে, এটা হচ্ছে দোবাস সবজি রেসার।
দোপাস। হ্যাঁ চোখ দেখেন,
এটারও চোখ দেখেন রেসারটা মাশাআল্লাহ। তিন তিনটা যে রেসারের সিঙ্গেল দেখাচ্ছি, প্রত্যেকটা রেসারের চোখ শেপ দেখেন। এটা নর না মাদি মামা?
এটা মাদি, একবারে 9 পরের মাদি এটাও।
এটাও একটা মাদি দেখেন, 9 পরের একটা সিঙ্গেল মাদির চোখ শেপ দেখেন মাশাআল্লাহ। তো এই সিঙ্গেল মাদিটা দাম চাচ্ছেন কত?
ওই সিঙ্গেল মাদিটার দাম একবারে 800 টাকা, একদম 800 টাকা।
জি, একদম মাত্র 800 টাকা। তো দর্শক এই যে তিন তিনটা আপনারা সিঙ্গেল মাদি দেখতে পাইলেন, এই তিন তিনটা সিঙ্গেল মাদি আপনারা নিতে পারেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কবুতরই কোয়ালিটি সম্পূর্ণ।
এই যে গিরিজেল জোড়া খাওয়ার জন্য পাশেরটা ডাকতেছে না, ও জোড়া খাওয়ার জন্য ই করতেছে।
জি জি জি, দেখেন একটা গররার মাদি, একটা গ্রিজেল রেসারের মাদি, একটা সবজি রেসারের মাদি, তিন তিনটা মাদি, সবগুলার দামই একদম হাতের নাগালে আছে। আশা করি আপনারা এই চমৎকার মাদিগুলো সংগ্রহ করে নেবেন।
তিনজনে যদি এই তিনটা যদি কেউ নেয় একসাথে, তার জন্য ডেলিভারি চার্জ একবার ফ্রি।
জি জি, আচ্ছা, এই তিনটা একসাথে নিলে আবার ডেলিভারি চার্জও লাগবে, এমনিতেই দাম কম, তার ভিতরে আবার ডেলিভারি চার্জও লাগবে না। স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি এখানে সিঙ্গেল এক পিস কিং আছে, অনেক বড় সড়ো সাইজের সিঙ্গেল কিংটা নর না মাদি মামা?
সিঙ্গেল কিনটা নর,
সিঙ্গেল একটা কিং, এটা হচ্ছে একটা সিঙ্গেল কিং এর নর। যদি কারো এই সিঙ্গেল নটটা পছন্দ হয়, ভালো লাগে সংগ্রহ করে নিতে পারেন। এই কিং এর নটটার দাম চাচ্ছেন কত মামা?
এটা দাম চাইলে 2500 টাকা, যদি নেয় প্রথম ভিডিও হিসেবে একদম 1000 টাকা।
জি, মাত্র 1000 টাকা। দেখেন কতটা অ্যাক্টিভ, মানে কি ডাকাডাকি করতেছে, মাত্র
হ্যাঁ বিগ সাইজ, তার সাথে দুইটা বাগদাদি মাদি আছে, তাও দেখাইতেছি।
জি, তো এই সিঙ্গেল নটটা 1000 টাকা একদম থাকলো। মাদিগুলা দিয়ে দেন দেখি আমরা দর্শকদের মাদিগুলা দেখি।
এই যে দেখেন দুইটাই মাদি, একবারে 8 পরের মাদি দুইটাই।
দুইটা আট পরের মাদি আছে।
হ্যাঁ
তো আমরা নটটা একটু বের করে নিই। তো এখানে দুইটা হচ্ছে বাগদাদি হোমা, এই বাগদাদি হোমার দুইটা হচ্ছে মাদি, ইয়াং মাদি।
হ্যাঁ, বাগদাদি মাদি, ইয়াং মাদি, 8 পরে আছে, জোড়া দিলে ডিম পাইবো।
আচ্ছা আচ্ছা, 8 ফেদার বয়সে আছে দুই দুইটা মাদি। কোনো দর্শক চাইলে এই মাদি দুইটা সংগ্রহ করে নিতে পারেন। মাদিগুলোর মাশাআল্লাহ লাল গিয়ারের আছে। এই মাদিগুলো সিঙ্গেল সিঙ্গেল দাম কত থাকবে আর দুইটা একসাথে দাম কত রাখবেন?
যদি সিঙ্গেল কেউ নেয় তাহলে মাদি 800 টাকা, কোনো দামাদামি চলবো না।
800 টাকা। 8 দুগুণা 1600 টাকা আসে দুইটা। আর একসাথে যদি দুইটা নেয় 100 টাকা দাস স্যার 1500 টাকা।
হ্যাঁ, ওই জন্য 100 টাকা ছাড়, 1500 টাকা। হ্যাঁ
একসাথে নিলে দুই মাদি মাত্র 1500 টাকা আপনারা এই দুই দুইটা মাদি পাচ্ছেন। তো অনেকগুলা মাদি কিন্তু বাইরের কাছে সিঙ্গেল সিঙ্গেল আছে, অনেকের কাছে নর থাকে, চাইলে আপনারা এই সিঙ্গেল মাদিগুলা সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ,
এক পিস সিরাজি আছে, একদম লাল টকটকা, দর্শক দেখতেই পারতেছেন। এটা নর না মাদি মামা?
এটা নর।
এটা সিঙ্গেল একটা নর। দেখি একটু ঘুরে দেখাই দর্শক, দুইটা সাইডই দেখেন, চমৎকার একটা সিঙ্গেল নর। এই সিঙ্গেল নরটার দাম চাচ্ছেন কত মামা?
সিঙ্গেল নটটা চাইলে 2500 টাকা, নিলে একদম আজকে প্রথম ভিডিওর জন্য একদম 1000 টাকা।
মাত্র 1000 টাকায় এই সিঙ্গেল নটটা দিচ্ছে। যে কেউ এটা লাউরি বলবো, তবে এটা হলো সিরাজি। মাত্র 1000 টাকা এই লাল টকটকা সিঙ্গেল নটটা দিচ্ছে। মার্কিং আছে চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এই যে,
তো সাথে আরো কিছু সিঙ্গেল আছে, আমরা একটু দেখাই। এখানে ব্ল্যাক কালারের একটা আছে, এটাও নর।
হ্যাঁ এটা নর,
ব্ল্যাক কালার যেটা আছে এটাও একটা নর। এটারও সাইজ দেখেন মাশাআল্লাহ।
বিগ সাইজ,
এই সিঙ্গেল নটটার দাম চাচ্ছেন কত মামা?
এটাও সেম দাম।
এটাও সেম দাম 1000 টাকা, একদম থাকবে, একদম 1000 টাকা থাকবে।
হ্যাঁ, 1000 টাকা একদম।
আরও একটা সিঙ্গেল কবুতর আছে বোম্বাই, এটাও একটা সিঙ্গেল কবুতর বোম্বাই।
বোম্বাই। হ্যাঁ, জুটি দেখেন
জুটি দেখেন মাশাআল্লাহ, চমৎকার জুটি। এটা হচ্ছে একটা নর।
নর, তিনোটাই নর।
এই যে নরটা আমরা দেখাইলাম এখানে, এই বোম্বাই নরটা কত রাখবেন?
বোম্বাই নটটাও সেম দাম 1000 টাকাই।
1000 টাকা। তিনটা নরের দাম 3000 টাকা। যার যেটা ভালো লাগে সংগ্রহ করে নেবেন। আর কেউ যদি একসাথে নিতে চায় তিনটা, তার জন্য তো একটা ডিসকাউন্ট থাকবে মামা, নাকি?
হ্যাঁ হ্যাঁ, 100% ডিসকাউন্ট, একবার 500 টাকা ছাড়।
500 টাকা ছাড় দিয়ে মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকায় কিন্তু আপনারা এই তিনটা, মানে এই যে একটা কবুতরের দামে এই তিনটা পাচ্ছেন মাত্র 2500 টাকায়।
হ্যাঁ, 2500 টাকা, একটার দামে তিনটা দিতেছি। হাই কোয়ালিটি কবুতর এখন জুটি দেখেন বোম্বাইটা।
দেখেন কি অস্থির কবুতরগুলা, মাত্র 2500 টাকায় এই তিন পিস কবুতর দিচ্ছে। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। এর কাছে থাকে নরের মেলা, আর মামার কাছে হলো মাদির মেলা।
হ্যাঁ
দেখেন এখানে এক পিস দামাসিন আছে সিঙ্গেল, এটাও কিন্তু একটা মাদি।
হ্যাঁ
চোখটা দেখেন ভয় পাইতেছে লাইট ক্যামেরার কারণে। আর এই হচ্ছে একটা রেসারের মাদি, দুই দুইটা মাদি আছে এখানে।
হ্যাঁ,
আর এই দুইটা মাদি দুটোই তো রানিং না?
না দুইটা রানিং না, ওই যে দামাসিলটা রানিং, আর ওইটা হলো 8 পরে আছে মাদিটা।
এই মাদিটা হচ্ছে 8 ফেদার বয়সের মাক্সি কালার, যেটা পায়ে রিং পরানো আছে।
হ্যাঁ, মাক্সি কালারটা। হ্যাঁ
আর দামাসিনের মাদিটা হচ্ছে রানিং একটা মাদি।
রানিং, হ্যাঁ একবার রানিং।
আচ্ছা, এই জায়গায় দুইটার দাম কিরকম থাকবে মামা, কোনটা কিরকম?
দামাসিলটা একদম 1000, 1000।
দামাসিনের মাদি 1000 টাকা,
মাক্সি মাদিটা আজকের ভিডিওর জন্য মাত্র 700 টাকা অফার,
700 টাকা, তার মানে দুইটা মিলে মাত্র 1700 টাকায়।
1700 টাকা।
দুই মাদি পাচ্ছেন মাত্র 1700 টাকা, 1000 এবং 700।
হ্যাঁ,
এবং সাথে হাতে আর একটা কবুতর আছে, এটাও সিঙ্গেল কবুতর, অনেকগুলো আমার কাছে।
চোখটা দেখেন কবুতর রেসারটা।
এটা হচ্ছে একটা রেসার কবুতরের নর।
হ্যাঁ নর,
দেখেন এর চোখ দেখেন, মাশাআল্লাহ। এই সিঙ্গেল নটটা কত চাচ্ছেন?
এই নটটা একদম 700 টাকা আজকের প্রথম ভিডিওর জন্য।
একদম থাকবে 700 টাকা এই সিঙ্গেল নটটা। পায়ে কিন্তু খামারে একটা রিং পরানো আছে, চমৎকার এই কবুতরটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ
তো অনেক সিঙ্গেল সিঙ্গেল কবুতর আছে, নর মাদি আছে, বিশেষ করে মাদির পরিমাণটা বেশি আছে আজকে।
হ্যাঁ।
সিঙ্গেল সিঙ্গেল চাইলে আপনারা এই সিঙ্গেল মাদিগুলো নরগুলো নিতে পারবেন।